লাহিড়ী বাবার আশ্রম। এই আশ্রমে সব ধর্মের ঈশ্বর আছেন। এটাই হচ্ছে সবচেয়ে বড় মেলবন্ধন। এই আশ্রমে গেলেই শান্তির বার্তা অনুভব হয়। একদিনের ভ্রমণের জন্য খুবই আনন্দময়। শীতের সময় এলে বিভিন্ন রকমের ফুল, বিশেষ করে গোলাপ ফুলের সুন্দর দৃশ্য উপভোগ করা যায়। বসন্তের বিকেলে আমি বেরিয়ে পড়েছিলাম এই মনোমুগ্ধকর বাবার আশ্রম দর্শনে। তবে গরমে এলেও এই আশ্রমে প্রচুর শান্তি মিলবে, কারণ আশ্রমটি পুরো গাছগাছালিতে ভর্তি। তবে আশ্রমে আসার নির্ধারিত সময় আছে, যেমন সকাল দশটা থেকে দুপুর বারোটা, আবার বিকেল চারটে থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত। খুব সম্ভবত দু হাজার ষোলো সালেই এই মন্দিরটি নির্মাণ করা হয়, অর্থাৎ লাহিড়ী বাবার আশ্রমটি নির্মাণ করা হয়। বাবার আসল নাম হয়তো অনেকেই জানেন, শ্যামাচরণ লাহিড়ী। উনি যোগব্যায়াম, প্রাণায়াম এসবের জন্যই তিনি বিখ্যাত ছিলেন, তাই ওনাকে যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী বাবা বলা হয়। আবার অনেকের মতে তিনি কাশীর বাবা নামেও পরিচিত ছিলেন। লাহিড়ী বাবা বাবাজি মহারাজের অর্থাৎ কাশীর বাবাজি মহারাজের শিষ্য ছিলেন। এই বাবাজি মহারাজের থেকে নাকি সাই বাবাও দীক্ষা লাভ করেছিলেন। অপরূপ সুন্দর এই আশ্রমটিতে রয়েছে এই বিশাল বড় মন্দিরটি। মূল মন্দিরের প্রবেশের সময় অবশ্যই মাথায় ওড়না বা আঁচল দিয়ে ঘোমটা দিতে হবে, না হলে প্রবেশ নিষিদ্ধ।
এই এদিকে আসো।
তাই শাড়ির পরিবর্তে যদি চুড়িদার পরে আসা হয় তাহলে অবশ্যই ওড়না সঙ্গে রাখতে হবে।
যাও যাও যাও। ওই
মূল মন্দিরের ভিতরে ফটো তোলা সম্পূর্ণ নিষিদ্ধ, তাই আশেপাশে যত ছোট ছোট মন্দির আছে তার ভিডিও করা যাবে।
হ্যাঁ, কোনটা? না, আমি ও যাবে, ঢুকবে সেটা তো। আচ্ছা
যেহেতু মূল মন্দিরের ভিতরে ক্যামেরা করা যাবে না, তাই ভিডিও করতে পারলাম না।
আচ্ছা, ঢোকো একটুখানি সামনে ঢুক।
তবে মন্দিরের ভিতরে অনেক সুন্দর দৃশ্য, মন ছুঁয়ে গেল এই অপূর্ব দৃশ্য দেখে। মূল মন্দিরের নিচে লাহিড়ী বাবার বিশাল একটি মূর্তি আছে, আর দেওয়ালে যোগাসনের বিভিন্ন স্ট্রাকচার করা আছে।
এবং লাহিড়ী বাবার ঠিক সামনেই আছে আদি গুরুদেব। আর মন্দিরে ঢোকার সময় কাশীর বাবাজি মহারাজের মূর্তি দেখা যাবে। এবং লাহিড়ী বাবাকে দর্শন করার আগে মা সরস্বতী, প্রভু জগন্নাথ দেব, এছাড়া আরও অন্যান্য দেবদেবীর দর্শন পাওয়া যাবে। এবার মূল মন্দিরের দুপাশে দুটি ছোট ছোট মন্দির আছে, একদিকে রাম সীতা লক্ষ্মণ আর একদিকে ভগবান কৃষ্ণ, মা কালী, মা দুর্গা। তো সবশেষে ধূপবাতি ধরিয়ে মন্দিরের ডান দিক দিয়ে বেরিয়ে বুদ্ধদেব এবং গণপতি বাবাকে দর্শন করে বাড়ির পথে রওনা হওয়ার উদ্দেশ্যে এগোতে থাকলাম। গণেশ বাবাকে। আর যেটা দেখে আমার মন ভরে উঠল সেটা হলো সমস্ত ধর্মের ভগবান আছে এই আশ্রমে। ঈশ্বর এক এবং অদ্বিতীয়। তাই তো হিন্দু, মুসলিম, খ্রিস্টান মিলেমিশে একাকার এই আশ্রমে। যেই আল্লাহ সেই ভগবান, যেই রাম সেই রহিম। এর সাথে লোকনাথ বাবা, ভগবান বিষ্ণু, বাবা ভোলা মহেশ্বর দর্শন করে বাড়ি ফিরে এলাম। আজকের দিনটা উপভোগ করলাম খুবই আনন্দের সহিত। তো যোগীরাজ লাহিড়ী বাবার কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।